রহিম। আজকের দিরাই উপজেলা দিরাই উপজেলা কর্তৃক আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের দিরাই উপজেলার বিভিন্ন এলাকা থেকে আগত নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন ও পর্তুগাল মিল পঞ্চায়েতের বিভিন্ন জায়গা থেকে আগত সবাইকে আমাদের দিরাই উপজেলার বাসীর পক্ষ থেকে আমি অভিনন্দন জানাই। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে আমরা কেন এখানে ঐক্যবদ্ধ হয়েছি? আজকে আমরা দিরাই উপজেলার একটি কমিটি করা হয়েছে। এই কমিটির মূল কারণ হচ্ছে আমাদের দিরাই উপজেলাবাসী এই মিলফন্তেসের মাটিতে আমরা সব সময় ঐক্যবদ্ধ থাকতাম। আমরা ঐক্যবদ্ধ থাকার লাগে আমরা আজকে এখানে একটা কমিটি করছি। এই কমিটির আগামীতে এই কমিটির মিলফন্তেসকে নেতৃত্ব দিবে দিরাই উপজেলার সভাপতি হিসাবে আমরা নির্বাচিত করছি জাকারিয়া বাইরে এবং সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত করছি আর জাকারিয়া বাইরে এবং সাংগঠনিক হিসাবে নির্বাচিত করছি আলামিন এবং প্রচার সম্পাদক হিসাবে নির্বাচিত করছি হাদিস ভাই, এবং উপদেষ্টা রাসেল ভাই, উপদেষ্টা আমি এবং আনোয়ার ভাই, শফিক ভাই, মেহের আলী এবং তামিম মতি এবং জুয়েল, সবাইকে দিরাই উপজেলাবাসীর পক্ষ থেকে তোমাদেরকে অভিনন্দন জানাই। সংগ্রামী প্রিয় প্রিয় সাথী ভাইরা, আজকে আমরা এমন এক এমন এক ক্লান্তির সময়ে মিলফন্তেসে আমরা অবস্থান করতেছি। আমরা আমরা দিরাই উপজেলাবাসী যারা আছি, আমরা এখানে মিলফন্তেসে আমরা সুখে দুঃখে একে অন্যের পাশে আমরা দাঁড়াইতাম এবং আমরা ভাই ভাই হিসাবে মিলে থাকতাম। বাংলাদেশ থেকে আমরা এখানে আট হাজার মাইল দূরে আছি, আমরা কেউই আমরা এলাকার নাই, কিন্তু আমরা এমন এক জায়গায় বাস করি, আমরা এলাকার হিসাবে এক ঘরের মানুষ হিসাবে এক এক ফ্যামিলির ভাই হিসাবে আমরা সকল মিলে থাকতাম এবং ভাই ভাই একে অন্যের বিপদে আপদে আমরা জিগাইতাম, জানতাম, সুখ দুঃখ বুঝতাম। সংগ্রামী দিরাই উপজেলাবাসী, আমরা সবাই দিরাই উপজেলাবাসী আমরা এখনো মিল বনতেছে, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে থাকতাম এবং আমাদের দিরাই উপজেলাবাসীকে কেউ যদি অবহেলিত বঞ্চিতভাবে দেখতে চায় এবং কেউ যদি কোনো কারণে আমাদেরকে অন্য নজরে দেখতে চায় এবং তার দাঁত ভাঙা জবাব আমরা দিরাই উপজেলাবাসী ইনশাল্লাহ দেব। আমরা এখানে উড়ে এসে জুড়ে এসেছি নাই, আমরা কচু পাতার পানি নয় যে কচু কচু পাতার পানি পড়লে ঝরে যাবে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, এখন বক্তব্য দেব না, বক্তব্য এটা অন্যদিন রাখবো আমরা। আজকে এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।
আমাদের দিরাই থানা গ্রুপের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবার কাছে আমি কৃতজ্ঞ যে আজকে আমরা একটা সুন্দর সভা নিয়ে এখানে বসতে পারছি এবং বইছি। আবারও সবাইকে ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন। আর এই যে আমরা দিরাই থানা গ্রুপের যে এখানেও আমার বড় ভাই রতন ভাই আছেন, তাই নিয়ে আমাদের যে কমিটির সদস্য সবার নাম উল্লেখ করছেন, কে কোন পদে আছি। এখানে আমরা যারা একত্রিত আছি, এখানে কমিটি বড় কথা না, এখানে দিরাই থানা মানে আমরা এক ঘরের মানুষ। এখানেও বিভিন্ন থানার মানুষ আছে, বিভিন্ন জেলার মানুষ আছে, বাংলাদেশের সবাই আছে, আমরা সবাই ভালোবাসি, সবার সাথে আমরা চলুন থাকুন। বাট এখানে যারা আমরা আছি দিরাই থানার, এটা আমাদের গ্রুপ। এখানে শুধু দিরাই থানার মানুষ আমরা একত্রিত হইমু, সুখে দুঃখে আমরা একে অন্যের পাশে থাকবো। যদি কোনো রকম কোনো সমস্যা হয় আমরা গ্রুপে প্রকাশ করবো।
কয়টা স্যার? একটা মিনিট
এখানে যে আমরা দিরাই থানার মানুষ আছি, এখানে আমরা বাইশে আইছি না, আমরা একের সাথে ঝগড়া করতাম না, বিপদ নাই, কিন্তু সুখে দুঃখে যদি খারাপ না থাকে গ্রুপে প্রকাশ করবো।
বুঝছেন নি আপনি? কত হইল?
কিন্তু কেউ যদি আমাদেরকে
মিনিট কত? আপনার টাকা তিন টাকা। হ্যাঁ, কয়টা তিন টাকা।
দুর্বল মনে করে, আমরা দুর্বল না, আমরা প্রতিবাদ করবো ইনশাল্লাহ। এখানে আসি আমরা সবাই একত্রিত থাকবো।
হইল কত? সাড়ে তিন টাকা।
বক্তব্য আমি বেশি লম্বা করতাম চাই না। এখানেও আমার সভাপতি পদে দেওয়া হয়েছে যে পদক, আমি যেন আমার দায়িত্ব সুন্দরভাবে পালন করতে পারি, আমার দিনাই তারা সবার সাথে আমি সুন্দরভাবে থাকতে পারি।
মনে আছে তো? ওই যে তোমরা আর্মি আর্মি পয়সা কাটবা, বুঝলি ভাই? আমি খান থেকে আমি গলির হইল খান থেকে বন্ধু না, তিন দোকান।
সবাই ধন্যবাদ। এখানে আমার বক্তব্য শেষ।